আসসালামু আলাইকুম। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি আসছি হচ্ছে আমগারাতে। আমগারাতে হচ্ছে এটা হচ্ছে গাড়ির, পুরাতন গাড়ির যে মার্কেট সুক, সেই সুকে। এই সুকে আপনার বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায় এখানে। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, BMW থেকে শুরু করে র্যাম, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। এই যে এখানে দেখা যাচ্ছে একটা BMW, এটা অনেক পুরাতন গাড়ি, মাত্র 150 দিনার দাম। কুয়েতের মধ্যে 150 দিনার, 100 দিনার, 180 দিনার, 180 দিনার দিয়ে গাড়ি পাওয়া যায় এখানে। বাঙালি, বাঙালি। হ্যাঁ, গাড়ি নিয়ে, গাড়ি লিয়া।
280, 280.
মাত্র 280 টাকা করে দাম। এরকমই গাড়ি, যারা যারা গাড়ি কিনতে চান কুয়েতে ওল্ড গাড়ি যেগুলা, তারা আপনারা চলে আসতে পারেন এই আমগারাতে। এটা হচ্ছে জাহারার সাথে একদম আমগারা গাড়ির ওল্ড সুক। এখানে আসলে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।